আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট একটা টিপস শেয়ার করব। তো এই টিপসটা ফেসবুকেই বেশি কাজে দেয়, অন্য অন্য জায়গায়ও কাজে দেয়, কিন্তু ফেসবুকে একটু বেশি কাজে দেয়, আমি রিসার্চ করে দেখলাম। তো টিপসটা হচ্ছে, আপনার ফেসবুকে যে বাংলা লেখাগুলো আছে সেই বাংলা লেখাগুলা যদি দেখতে এরকম আকর্ষণীয় হয় তাহলে কেমন লাগে? আসলেই অনেক ভালো লাগার কথা। তো এই টিপসটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা এরকম সুন্দর, এরকম আকর্ষণীয় একটা পোস্ট তৈরি করবেন এবং আপনার ফেসবুকে যত বাংলা লেখা আছে এগুলি কিভাবে এত সুন্দর আকারে আপনি দেখতে পারেন। শুধু আপনি পোস্ট করেছেন যেটা, সেটাই যে এরকম দেখাবে তা না, অন্য কেউ যদি পোস্ট করে থাকে সেটাও আপনি এরকম আকর্ষণীয়ভাবে দেখতে পারবেন। এই যে দেখেন বাংলা লেখাগুলি কত সুন্দর লাগতেছে, আসলেই অনেক সুন্দর লাগতেছে। তো এটা কিভাবে করলাম আর আপনারা কিভাবে করবেন, এটা করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফোনের যে ফন্ট আছে সেই ফন্টে চলে যাবেন। আমি যেহেতু রেডমি ফোন চালাই, আমি এখানে থেকে থিমে চলে গেলাম। আপনারা আপনাদের সেটিংয়ে হয়তো পেয়ে যাবেন, ফন্ট নামে একটা অপশন থাকে, সে ফন্টে চলে যাবেন। ফন্টে চলে যাওয়ার পর আমি এখানে ফন্টে ক্লিক করে দিলাম। এখানে যে ফন্টটা আছে, বাংলা যে ফন্টটা আছে, বাংলা ফন্টটার নাম হচ্ছে কল্পনা আর ইংলিশ ফন্টটার নাম হচ্ছে রোমান্স। তো এখানে আপনারা সার্চ করবেন কল্পনা লিখে, এই সার্চ বারে গিয়ে সার্চ করবেন কল্পনা। তো আমি এখানে যদি একটু সার্চ করি, কল্পনা লিখে সার্চ করার পর কল্পনার সাথে আরও অনেক ফন্ট পেয়ে যাবেন। এখানে দেখেন যে মূলত কিন্তু বিষয় হচ্ছে যে বাংলা লেখাটাই আকর্ষণীয় বেশি দেখায়, ইংলিশটাও দেখায়, ইংলিশ তো যেমন আপনার সেটিংও কিছু ফন্ট পেয়ে যাবেন এরকম, কিন্তু বাংলা লেখাটা কল্পনা দিয়ে যে ফন্টগুলি আছে এই ফন্টগুলি দেখতে প্রত্যেকটাই এরকম অনেক সুন্দর লাগে। তো ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে এবং কমেন্টে জানাবেন। তো আমি কল্পনা মোড এটা যদি ক্লিক করি, এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে ফ্রি ডাউনলোড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিলাম, এটা ডাউনলোড হোক, অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, হয়ে গেল। দেখেন আমার ফোনটা কিন্তু আবার একটু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি ফেসবুকে যাই, একটু সময় লাগে অ্যাপ্লাই হতে। এখন যদি আমি আবার ফেসবুকে যাই তাহলে দেখতে পারবো যে ফোনগুলি কেমন দেখায়। কিছুক্ষণ আগে যে আমি একটা পোস্ট করেছিলাম, এই যে এখানে দেখেন সেই পোস্টগুলি কিন্তু অনেক সুন্দর দেখায়। এই যে দেখেন, এর চাইতে আগের ফোনটাই মনে হয় বেশি সুন্দর ছিল। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই ভিডিওটা দেখে যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।